Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 8টা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি আজকে একটা ছোট্ট ডে ট্রিপে। রাস্তায় একটা কফির দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। দোকানে এসে দেখি এই দোকানে সব খাবারের দামই বেশ কম। অন্য দোকানে যেমন আমন্ড ক্রসা কিংবা চকলেট ক্রসার দাম $6 $7 হয়, এখানে সব কিছুর দামই $5। তাছাড়াও ছোট ছোট বার্গার, স্যান্ডউইচ অনেক কিছুই দোকানটায় রয়েছে। বেশ ভালো দোকানটা। ছোট ছোট tea cake, granola bar, chocolate bar অনেক কিছুই রয়েছে। দুটো কফি আর দুটো ক্রসা নিয়ে আমরা চম্পট দিলাম, কারণ আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। আজকে আমরা এবং আমাদের সাথে তোমরাও যাবে মেলবার্নের স্টিম ইঞ্জিনে, অর্থাৎ মেলবার্নের টয় ট্রেনে। এতদিন তো আমরা সবাই দার্জিলিংয়ের টয় ট্রেন চড়েছি, চলো আজকে তাহলে মেলবার্নের টয় ট্রেনটা ঘুরে নেওয়া যাক। ঘন্টা বাজিয়ে গার্ড কিন্তু জানিয়ে দিলেন যে গাড়ি ছাড়বার সময় এবার হয়ে গেছে।
হ্যালো।
এই জার্নি শুরু হচ্ছে বেলগ্রেভ স্টেশন থেকে।
বাই।
স্টেশনের বিভিন্ন কর্মচারী, গার্ড, স্টেশন মাস্টার সবাই কিন্তু আমাদেরকে বাই বাই বলে রওনা করিয়ে দিলেন। এই পুরো জার্নিটাই আমাদের পাহাড়ের মধ্যে দিয়ে হবে। পাহাড়, একপাশে জঙ্গল। এই ট্রেনের বিশেষত্ব হলো এখানে সবাই বাইরের দিকে পা ঝুলিয়ে বসে। এই যে দেখো, একজন পা বের করে কীরকম বসছেন। এইভাবেই ট্রেনের বেশিরভাগ যাত্রীরা পা ঝুলিয়ে বসে বাইরের শোভা উপভোগ করেন। ট্রেনের টাইমিং ছিল 10টায় আর আমরা এসে পৌঁছেছি 9:55-য়। সেই জন্য আমাদেরকে এই ফাঁকা কামরাটা দেওয়া হয়েছে। জানি না এই কামরাটা কারা বুক করেছিলেন, কিন্তু আমরা এটা পেয়েছি। এই যে দেখো, সৈকত আর তিনি বাইরের দিকে পা বের করে বসেছে। এই পুরো রাস্তাটায় অসংখ্য আঁকাবাঁকা পথে ভরা। কখনো ট্রেন ডান দিকে যাবে, কখনো ট্রেন বাঁ দিকে যাবে, কখনো পাহাড় বেয়ে উপরে উঠবে। পুরো জার্নিটাই খুবই সুন্দর। এটা হলো puffing billy railway, আর আমাদের এই পুরো জার্নিটাই হবে dandenong ranges এর মধ্যে দিয়ে। যে পাহাড়টার মধ্যে দিয়ে আমরা যাব তার নাম ড্যান্ডেনং রেঞ্জ। আর স্টেশনে যাদের ঘন্টা বাজাতে দেখলে বা যাদের আমাদের টাটা করতে দেখলে, তারা বেশিরভাগই কিন্তু বয়স্ক লোকজন এবং তারা এই কাজটা করেন ভলেন্টারিলি, অর্থাৎ তার জন্য কোনো পয়সা নেন না, ভালোবেসে সার্ভিসটা প্রোভাইড করেন। আশেপাশের লোকজন জানেন যে এই ট্রেনের টাইমিং কখন, তাই তারা সেই সময়টা লাইনের ধারে এসে ট্রেনের যাত্রীদেরকে টাটা করেন। বেশ মজার লাগলো ব্যাপারটা। যারাই দাঁড়িয়েছিলেন সবাই কিন্তু হাত নাড়িয়ে টাটা করছিলেন। এই জঙ্গলের মধ্যে দিয়ে যেহেতু অনেক রোডও চলে গেছে, সেই জন্য অনেকগুলো সিগন্যাল পড়ে এই যাত্রাপথে। গল্প করতে করতে আমরা বেশ খানিকটা চলে এসেছি। নেক্সট স্টেশনে এসে ট্রেন দাঁড়িয়েছে।
হ্যালো।
এখানেও ট্রেন ছাড়ার সময় ঘন্টা বাজানো হলো। প্রত্যেকটা স্টেশনেই দেখছি যখনই ট্রেন থামছে এবং ছাড়ছে ঘন্টা বাজানো হচ্ছে। আকাশের মুখ বেশ ভার হয়ে এলো, বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাই অনেকেই যারা পা ঝুলিয়ে বসেছিলেন বাইরের দিকে তারা ভেতরে ঢুকে এসছেন। আজকে অ্যানজ্যাক ডে। এই দিনটিতে এই দেশে যে সমস্ত সৈনিক বিভিন্ন যুদ্ধে তাদের প্রাণ হারিয়েছেন তাদের সম্মান জানানো হয়। দেখো আকাশটা কিরম পরিষ্কার হয়ে যাচ্ছে। বেশ ঠান্ডাও পড়েছে এদিকটায়, আজকে বৃষ্টি হচ্ছে তাই ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে লাগছে। কলকাতায় তো গত বেশ কিছুদিন যাবৎ খুবই গরম পড়েছে। তোমরা কিন্তু নিজেদের প্রোটেকশন ভালো করে নিও, ছাতা নিয়ে বেরিও, ভালো জল খেও। আমরা প্রায় আমাদের গন্তব্যের দিকে চলে এসেছি, আর একটুক্ষণ গেলেই পৌঁছে যাব। আবার আমাদের ফেরাও কিন্তু এই সেম ট্রেনে। পৌঁছে গেছি আমরা, ট্রেন থেকে নেমে পড়েছি। এখানে বেশ কতগুলো দেখার জিনিস আছে। প্রথমেই আমরা যাব একটু চা কফি খাবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখানে যেহেতু প্রত্যেক দিন অনেক যাত্রীরাই যাওয়া আসা করেন সেজন্য এখানে একটি বেশ বড় ক্যাফে রয়েছে। আর ক্যাফে ঢোকার সময় কতগুলো মজার মজার ছবি রয়েছে। প্রত্যেকটি ছবিতেই কোনো না কোনো প্রাণী রয়েছে। এই ছবিটা তো আমার দারুণ লেগেছে, অসাধারণ ছবি একটা। এই লাস্টের ছবিটিও কিন্তু খুবই মজার। ক্যাফেটা কিন্তু বিশাল বড়, অনেক সিটিং ক্যাপাসিটি। যেহেতু অনেক লোকজন ট্রেনে আসেন সেই জন্য এরা সিটিং ক্যাপাসিটিটা অনেক রেখেছে। আমরা নিলাম একটু আলু ভাজা আর একটা পাই। কফিটা বলল একটু পরে দিয়ে যাচ্ছে। আমরা একটু ততক্ষণ খেতে শুরু করি, খাবারগুলো ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না। ঠান্ডা দিনে গরম গরম আলু ভাজা খাওয়ার মজাই কিন্তু আলাদা। কফিটা খেয়ে চলে এলাম এই লেকের ধারে। লেকটা খুব সুন্দর। লেকের উপর যে ব্রিজটা রয়েছে সেটা পুরোটাই কাঠের, তার জন্য যেন চারপাশটা আরও বেশি সুন্দর লাগছে। লেকের উপর বোটিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু আমরা আজকে বোটিং করব না। আমরা চারপাশটা একটু ঘুরে দেখব, তারপর এখানে একটা রেল মিউজিয়াম আছে, আমরা সেখানে যাব। এখানকার বোটগুলো কিন্তু টিপিক্যাল বোটের মতো না, কীরকম ট্রাইসাইকেলের মতো, কিন্তু বড় বড় চাকা। বেশ মজার ব্যাপার। এখানেও লেকের ধারে অনেকগুলো গাছের মধ্যে কালার এসছে, বেশ সুন্দর লাগছে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে। এখানে দেখো অল্প বৃষ্টিতে গাছের মধ্যে যে জলের কণাগুলো জমেছে তাতে কি দারুণ লাগছে। লেকের ধারে হাঁটার পর চলো এই মডেল রেলওয়েটা দেখি, এটা নাকি খুবই সুন্দর, নাম শুনেছি। একটা বিশাল বড় ঘরের মধ্যে একটা শহরের মডেল তৈরি করা হয়েছে। এই শহরে কি নেই? পাহাড় আছে, সমুদ্র আছে, বাড়িঘর আছে, রেলের ট্র্যাক আছে, বাস, ট্রেন, ট্রাম, বাড়ি সব আছে। এই দেখো রাস্তার পাশে কি সুন্দর ছোট্ট ছোট্ট বাড়ি, প্রত্যেকটি বাড়ি কিন্তু দেখতে সুন্দর। বাড়ির সামনে আবার গাড়ি পার্ক করা আছে, পেছন দিয়ে চলে যাচ্ছে একটা প্যাসেঞ্জার ট্রেন। একটি চার্চও রয়েছে, আর চার্চের বাইরে বেশ অনেক মানুষের ভিড়।
পুরো শহরের মধ্যে দিয়েই অনেক ট্রেন লাইন চলে গেছে, আর এদিক ওদিক দিয়ে কখনো মালগাড়ি, কখনো প্যাসেঞ্জার ট্রেন চলে যাচ্ছে। ট্রেনের মধ্যে তেল ভরার জন্য অনেক তেলের ট্যাঙ্কারও রয়েছে। ট্রেন চলাচলের লাইনে অনেক টানেলও রয়েছে, যেমন এই মালগাড়িটা দেখো কিরম টানেলে ঢুকে গেল। এই পুরো জিনিসটা এত সূক্ষ্মভাবে বানানো হয়েছে আর এত সুন্দরভাবে কন্ট্রোল করা হচ্ছে, যা অত্যন্ত প্রশংসনীয়। আমরা এবার অন্য পাশটায় চলে এলাম। এখানে বিশাল বড় একটা নদী বা সমুদ্র রয়েছে, যার উপর দিয়ে ব্রিজও রয়েছে, একটা বিশাল বড় জাহাজ এবং তার পাশ দিয়ে ট্রেনের লাইন। এই দেখো একটা বিশাল বড় মালগাড়ি যাচ্ছে। এই জিনিসটা এতটাই ওয়েল প্ল্যান্ড করে বানানো হয়েছে যে কারোর কিন্তু কারোর সাথে ধাক্কা লাগছে না, প্রত্যেকেই কিন্তু তার নিজের নিজের ট্র্যাকে যাচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু ব্যাপারটা মেনটেন করা হয়েছে। এখানে একটা হেলিপ্যাডও রয়েছে। শহরের একদম মধ্যিখানে একটা মেলা কিংবা কার্নিভাল চলছিল, সেখানে আবার নাগরদোলাও আছে। সবই যখন আছে তাহলে একটা ভূতের বাড়িও বা থাকবে না কেন? এইটা হলো একটা ভূতের বাড়ি। আর এগুলো হচ্ছে রেল ইঞ্জিন সারাইয়ের জায়গা। সব কিছুরই ব্যবস্থা কিন্তু শহরে রয়েছে। আর ফাইনালি আমরা চলে এসেছি শহরের একদম মেন জায়গা, অর্থাৎ রেল স্টেশন। একটা বিশাল বড় রেল স্টেশন রয়েছে, সেখানে এসে একটা ট্রেন দাঁড়ালো। স্টেশনের বাইরেটা যেমন জমজমাট হয়, এই শহরেও কিন্তু স্টেশনের বাইরেটা বেশ জমজমাট, অনেক দোকানপাট রয়েছে। চলো এবার আমাদের ফেরার ট্রেনের সময় হয়ে গেছে। একটা দারুণ জিনিস দেখলাম, আমার দেখাই প্রথম এটা Miniature railway. আমার তো দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এই স্টিম ইঞ্জিনটা কিন্তু বেশ ভালো মেনটেন করা হয়েছে, কীরকম পরিষ্কার ঝকঝকে হয়ে আছে। ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা আবার সেই জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে সকালে বেশ একটা জমায়েত হয়েছিল এখানকার অ্যানজ্যাক ডের জন্য। এই puffing billy railway শুরু হয়েছিল 1900 শতকের একেবারে প্রথম দিকে। উল্টো দিক থেকে একটা ট্রেন আসার জন্য আমরা পাস দিলাম বলে মাঝখানের একটা স্টেশনে আমরা দাঁড়িয়েছি। এটি আমাদের পরের ট্রেন, এখানে অত ভিড় নেই, দেখো অনেকটাই বেশ ফাঁকা। আমরা আর একটুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আজকের দিনের পরবর্তী অংশ তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে চলি, টাটা।